হাই এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে হচ্ছে আমি একটা forest এ এসেছি, জঙ্গলে। তো এই জঙ্গলে বেসিক্যালি আজকে এসেছি আমরা হচ্ছে picnic করতে। আজকে যেহেতু রোববার, আর রোববারে আমরা যারা বাঙালিরা আছি তারা হচ্ছে এরকম জঙ্গল টাইপের জায়গাতে এসে picnic করি। তো শুধু আজকে আমরা না, বাঙালিরা না, ইটালিয়ানরাও আসে, যেহেতু এখানে আমাদের এখানে এখন সামার, আর সামার মানে হচ্ছে আমাদের ইউরোপের হচ্ছে স্বর্গ। আর এই দুই তিন মাস হচ্ছে আমাদের এখানে ভ্যাকেশান থাকে, আর ছুটি যেহেতু আজকে রোববার, সেই কারণে আমরা এখানে picnic করতে এসেছি। তো পিকনিকের জায়গায় যাওয়ার আগে তোমাদেরকে একটু আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, দেখো কত সুন্দর। তো চলো তোমাদেরকে পিকনিকের জায়গায় নিয়ে যাই, আর আমাদের এখানে যে জায়গাটা কত সুন্দর, আমরা কীরকম জায়গায় picnic করছি তোমাদেরকে একটু দেখাই। আর তোমাদেরকে বলবো দেখানোর আগে ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো পিকনিকের জায়গায় যাব, যেতে যেতে ভাবলাম যে তোমাদেরকে এখানকার একটু সিনারিও সিনারিওগুলো একটু দেখাই। তো এখানকার সিনারিওটা দেখো যে একদম হচ্ছে খালি জায়গা, আর এরকম জঙ্গল, forest যাকে বলে। তো এর ভিতরে হচ্ছে আমরা picnic করছি। আর চলো এই যে পিকনিকের রাস্তা, এখান দিয়ে তোমাদেরকে নিয়ে যাই। পিকনিকে হচ্ছে আমরা আজকে বেশি জন বাঙালিরা আসেনি, আজকে আমরা হচ্ছে দুই তিনটে ফ্যামিলিরা এসেছি। তো সবাই ফ্যামিলি সমেত এসেছে, আমি একা ব্যাচেলার এসেছি, যেহেতু আমি একা একা থাকি। আর যেহেতু সবাই আসেনি, আর বৃষ্টিও দেখাচ্ছিলো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হচ্ছে হয়েছে বলে বেশি কয়েকজন আসেনি, আমরা কয়েকজন মিলেই এখানে এসেছি। তো তোমাদেরকে আমাদের পিকনিকের জায়গায় নিয়ে যাচ্ছি। তো তোমরা দেখো যে আমাদের এখানকার পরিবেশটা কত সুন্দর, আমরা এরকম জায়গাতে picnic করি। আর জঙ্গলের ভিতরেও দেখো যে আমরা জঙ্গলের ভিতর picnic করছি। দেখো জঙ্গলের ভিতরে আমরা picnic করছি, ওই দিকে লোক আছে, তারপরেও হচ্ছে এখানে জঙ্গলগুলো কত পরিষ্কার। তো চলো এক এক করে তোমাদেরকে হচ্ছে আরও সামনে নিয়ে যাই আস্তে আস্তে। তো যেহেতু হচ্ছে তোমার এখানে আমরা picnic করছি, ওইদিকে গান বাজনা বাজছে, তো সেই কারণে আমি বেশি একটা সামনে যাব না, দূর থেকে হচ্ছে কেটে দেবো ভিডিওটা। আর তোমাদেরকে এই সাইড থেকে দেখা, ওই দিকটা যেহেতু একটু এই হচ্ছে জায়গা, তো এরকম জায়গাতে হচ্ছে আমরা picnic করছি। তো তোমরা দেখো যে এখানকার পরিবেশটা কত সুন্দর। তো তোমরা জানিও যে এরকম forest এ picnic করতে তোমাদের কেমন লাগে, আর এখানকার এক্সপেরিমেন্টটা মানে তোমাদের কি বলে করতে কীরকম লাগবে এরকম জায়গায় picnic করতে। তোমরা কি এরকম forest এর ভিতরে picnic করতে ভালোবাসো কিনা? তো দেখো আমি যাচ্ছি, আর এইভাবে এখানকার রাস্তাগুলো আর জায়গাগুলো দেখো কত সুন্দর। আর এখানে অ্যাকচুয়াল বলতে গেলে এখানে কিন্তু মুভি শুটিং করলেও হচ্ছে মানে খারাপ হবে না, বেশ ভালোই হবে এত সুন্দর পরিবেশে।
কত সুন্দর সুন্দর গাছ, প্রকৃতি, আর এর ভিতরে হচ্ছে আমরা picnic করছি। তো যাই হোক, একটু জাস্ট এই জাস্ট এক দু সেকেন্ড হলো রোদ্দুরটা আবার ক্লিয়ারভাবে উঠেছে, মানে এতক্ষণ মেঘলা মেঘলা লাগছিলো, এই কারণে যে ভিডিওটা অত ভালো আসছিল না। তো চলো তোমাদেরকে এখন আমাদের পিকনিকের জায়গায় নিয়ে যাই। আর পিকনিকের নিয়ে জায়গায় যেতে যেতে সাইড থেকে যে এরকম প্রকৃতির সৌন্দর্যগুলো আছে সেগুলো একটু তোমাদের সাথে দেখাই আর শেয়ার করি। আর দেখো এখানে কিন্তু জঙ্গলের ভিতরে এরকম বসার জায়গা আছে, তারপর ওইখানে দেখো ময়লা ফেলার জায়গা আছে, যাতে কেউ এখানে সেখানে ময়লা না ফেলে। যেহেতু দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউরোপের মানুষটা এক দেশ থেকে আরেক দেশে এসে থাকে, আর তাই জন্য অনেক সময় ওরা সাইকেল নিয়ে বেরোয়, যাতে জঙ্গলের ভিতর দিয়ে বা এর ভিতর দিয়ে যখন যাওয়ার সময় তাদের কষ্ট হলে পরে তারা এইসব জায়গাতে রেস্ট নিতে পারে। তাই জন্য এখানে সব জায়গাতে এরকম বেঞ্চ থাক পাতা থাকে। তো তোমাদেরকে আমি আমাদের পিকনিকের জায়গায় নিয়ে যাই, সাথে সাথে এখানকার প্রকৃতিটা কীরকম সেটাও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে এই গাছটার যেহেতু ওইদিকে ডাইরেক্ট সূর্যের আলোটা পড়েছে, সেই কারণে হয়তো একটু অন্যরকম লাগছে। তো তোমরা হচ্ছে দেখো যে আমাদের এখানকার প্রকৃতি, ইউরোপের সৌন্দর্য বা ইউরোপের যে নেচারগুলো কত ভালো হয়। তো তোমাদের সাথে আমি চেষ্টা করছি সবসময় ইউরোপের যে সৌন্দর্য সেগুলো তুলে ধরার। তোমাদের সাথে একটু আগে বলছিলাম যে এখানে হচ্ছে অনেক দূর দূর থেকে লোক আসে, এসে তারা যদি টায়ার্ড হয়ে যায় তাহলে তারা ওইসব বেঞ্চে বসে। আর এই জায়গা দেখো ওইদিকে মিউজিক বাজছে, যে কারণে আমি অত সামনে যাবো না, ওখান থেকে কেটে হচ্ছে কেটে দেবো। একটু জাস্ট গিয়ে তোমাদেরকে দেখাবো আমাদের পিকনিকের জায়গাগুলো। আর এই যে দূরে গাছগুলো দেখায়, যেখানকার সিনারিগুলো কত সুন্দর। আর এত সুন্দর প্রকৃতির মাঝে থাকতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওই যে দূরে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, আমি একটু জুম করি আর একটু বড় করে স্ট্যান্ডটা দেখো। এই হচ্ছে ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে আর এদিকে প্রকৃতি। তো দেখতেই পাচ্ছ যে আমাদের এখানকার প্রকৃতিগুলো কত সুন্দর। একটু এখানে এইগুলো দেখাই তোমাদেরকে।
পুরো যেরকম তোমরা হচ্ছে সিনারি দেখো যে টিভিতে বা মুভিতে, ঠিক সেরকমই দৃশ্য লাগছে এগুলো। তো আমি একটু আগেই যাবো, আমাদের যে পিকনিকের মেন জায়গাটা সেই জায়গাটা তোমাদের সাথে এখন নিয়ে যাচ্ছি। আর আমি এতক্ষণ আমাদের যে এখানকার প্রকৃতির সৌন্দর্য সেগুলো তোমার সাথে শেয়ার করছিলাম তোমাদের সাথে। তো আশা করি তোমাদের ভালো লাগছে যে এখানকার প্রকৃতি বা এখানকার নেচারগুলো দেখতে। দেখো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো সত্যিই অসাধারণ সুন্দর। তো আমি আর সামনে যাব না, দূর থেকে করবো, কারণ সামনে হচ্ছে মিউজিক বাজছে আর মিউজিকে হচ্ছে কপিরাইট আসতে পারে, সে কারণ হচ্ছে আমি দূর থেকে হচ্ছে ভিডিওটা। ওই দূরে বসে আছে আমাদের লোকগুলো, ওখানে সব picnic করছে। তো ওইখানে যেহেতু হচ্ছে দূরের থেকে আমি তোমাদেরকে দেখালাম, কারণ সামনে হচ্ছে ওখানে মিউজিক বাজছে, সেই কারণে সামনে যাব না। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো চলো সকলে টাটা আর ভালো থেকো।